যারা বর্তমানে মালয়েশিয়া থেকে ই পাসপোর্ট করতে পারছেন না নাম এবং বয়সের গরমিল থাকার কারণে, আপনারা কিভাবে এই সমস্যা সমাধান করবেন সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। আপনি যখন ছুটিতে বাংলাদেশে যাবেন তখন বাংলাদেশ থেকে আপনার ভোটার আইডি কার্ড অনুযায়ী ই পাসপোর্ট করবেন। ই পাসপোর্ট করার পর যখন আপনি মালয়েশিয়াতে আবার ফেরত আসবেন, আসার সময় মালয়েশিয়া এয়ারপোর্টে ইমিগ্রেশনের কাছে আপনার পাসপোর্ট এবং বর্তমান এমআরপি পাসপোর্ট একসাথে জমা দিবেন এবং অফিসারকে বলবেন যাতে করে সিস্টেমে আপনার ই পাসপোর্টটা আপডেট করে দেয়। যখনই অফিসার পাসপোর্টটা আপডেট করতে যাবে সিস্টেমে, তখন তিনি দেখতে পাবেন বর্তমান এমআরপি পাসপোর্টের সাথে ই পাসপোর্টের নামের গরমিল আছে। তখন কিন্তু উনি ম্যানুয়ালি এই জিনিসটা সিস্টেমে অ্যাপ্রুভ করে দিবে। ম্যানুয়ালি অ্যাপ্রুভ করে দেওয়ার পর যখন পরবর্তীতে আপনার কোম্পানি ভিসা রিনিউ করার জন্য ইমিগ্রেশনের সাবমিট করবে, তখন কোম্পানিকে আর কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। যদি এরকম হয় যে বাংলাদেশ থেকে আপনি পাসপোর্ট করে নিয়ে এসেছেন কিন্তু মালয়েশিয়া এয়ারপোর্টে আপনি আপডেট করেননি, সেই ক্ষেত্রে যখনই কোম্পানি ভিসা রিনিউ করতে যাবে তখন কোম্পানিকে কিন্তু সরাসরি ইমিগ্রেশনে গিয়ে এটার জন্য আবেদন করতে হবে। আবেদনটা করা কিংবা অ্যাপ্রুভ করা ইমিগ্রেশন থেকে এটা কিন্তু লম্বা একটা কাজ, অনেক সময় টাকা পয়সা দিয়েও করাতে হয়। কাজেই যখন আপনি মালয়েশিয়া থেকে বাংলাদেশে আসবেন তখন এয়ারপোর্ট থেকে আপডেট করে নিয়ে আসবেন, তখন আর কোম্পানিকে কিছুই করতে হবে না। সরাসরি আপনি আপনার ই পাসপোর্ট অনুযায়ী কোম্পানির লেভি জমা দিতে পারবেন। ভিসা রিনিউ করার জন্য মালয়েশিয়াতে ইমিগ্রেশন কিন্তু নামের পরিবর্তন গ্রহণ করেন। এরকম বহু মানুষ বাংলাদেশ থেকে ই পাসপোর্ট করে নিয়ে এসেছে এবং মালয়েশিয়া এয়ারপোর্ট থেকে আপডেট করেছে, তাদের কিন্তু ভিসা করতে কোনো সমস্যা হয়নি। যদিও বর্তমানে কুয়ালালামপুর বাংলাদেশ হাই কমিশন নাম এবং বয়সের সংশোধন করতে হবে এরকম কোনো আবেদন গ্রহণ করছে না, কিন্তু বাংলাদেশ থেকে যদি আপনি পাসপোর্ট করেন এবং সংশোধন করে মালয়েশিয়া এয়ারপোর্ট থেকে আপডেট করেন, আপনার কিন্তু কোনো সমস্যা নেই, আপনি ভিসা করতে পারবেন। তবে এই জিনিসটা খেয়াল রাখবেন, আপনাদের কারো যদি বয়সের সমস্যা থাকে কিংবা বয়স পরিবর্তনের চিন্তা করেন, এই কাজটি আপনারা কখনোই করবেন না। কারণ মালয়েশিয়া ইমিগ্রেশন নামের সংশোধন করেন কিন্তু বয়সের সংশোধন গ্রহণ করেন না। আপনার যদি একদিনেরও বয়সের সমস্যার গরমিল থাকে তাহলে মালয়েশিয়া ইমিগ্রেশন আপনার বয়সের সংশোধন করবে না। আর যাদের বয়স সংশোধনের সমস্যা আছে তারা বাংলাদেশে গিয়ে আপনার বয়স সংশোধনের জন্য আবেদন করবেন। আপনার বর্তমান এমআরপি পাসপোর্টকে সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে শো করে আপনি আপনার ভোটার আইডি কার্ড সংশোধনের জন্য আবেদন করতে পারবেন, অথবা আপনার জিএসসি, এসএসসি অথবা অনার্সের সার্টিফিকেটকেও আপনি আপনার সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে শো করে আবেদন করতে পারবেন আপনার এনআইডি কার্ড সংশোধনের জন্য। তবে যাদের নামের সমস্যা আছে, তারা খুব সহজেই আপনার ভোটার আইডি কার্ড অনুযায়ী ই পাসপোর্ট করে ইমিগ্রেশন থেকে আপডেট করে খুব সহজেই আপনি মালয়েশিয়াতে ভিসা করতে পারবেন। বাংলাদেশ এম্বাসি দুই হাজার পঁচিশ সাল থেকে নামের সংশোধন এবং বয়স সংশোধন পাসপোর্ট আবেদন গ্রহণ করবেন।